G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
আমি এসেছিলাম খুলনায়, তার আগে আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই আপনারা এখানে এসেছেন। খুলনায় আমাদের পুলিশের বিভিন্ন ইউনিটে জেলা police, arm police battalion, police training centre, R R F, Khulna metropolitan police এবং আর্ম পুলিশ ব্যাটালিয়ন বলেছি, সবগুলো ইউনিটেই আমাদের নির্বাচনের জন্য প্রশিক্ষণ চলছে। আমরা মূলত পুলিশের সকল ইউনিটকে, সকল সদস্যকে এই নির্বাচনে পুলিশের দায়িত্ব এবং কর্তব্য এবার যে অনেক বেশি গুরুত্বপূর্ণ, ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছেন যে এই ইলেকশন সবচাইতে নিউটা আমরা যেন সবচাইতে ভালোভাবে পালন করতে পারি, সেজন্য আমরা নিজেরা প্রশিক্ষিত হচ্ছি। আপনারা জানেন যে গত তিনটা নির্বাচন নিয়ে নানান বিতর্ক আছে, নানান সমালোচনা আছে। আমাদেরকে যেন সেই সব সমালোচনা বিতর্ক থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি এবং সুষ্ঠুভাবে আপনাদের সকলের সহায়তায়, সমাজের সকল অংশের সহায়তায় আমরা যেন একটা ইলেকশনের শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে রক্ষা করে একটা সফল নির্বাচন অনুষ্ঠানে আমরা আমাদের ভূমিকা পালন করতে পারি, সেইটা পুনরায় মনে করিয়ে দিতে আমি সকলের সাথে কথা বলেছি এবং আমি দেখলাম তারা খুবই উজ্জীবিত এবং আমার মনে হয় ইনশাল্লাহ এই ইলেকশনে আমাদের উপর যে দায়িত্ব এসছে আমরা সেটা পালন করতে পারবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। যদি কারো কোনো জানার থাকে অনুগ্রহ করে বলেন।
স্যার, আমরা প্রথমে জানতে চাই যে সম্ভবত এটি প্রথম, আমরা আগে কখনো দেখিনি পুলিশের এইরকম মানে নির্বাচনকালীন উপলক্ষে যে প্রশিক্ষণ, সম্ভবত আমার জানা মতে।
জি জি জি
তো এটা কি বিশেষ এত প্রয়োজনটা কেন হলো, মানে তারা কি এটা দরকার কোন প্রেক্ষাপটে হলো, আগে কি তারা?
এটা হ্যাঁ, আমি আমার তো পঁয়ত্রিশ বছর চাকরি, তারপরে তো আমি রিটায়ার করলাম, তারপরে আবার এসেছি চুক্তিতে। তা আমিও সারা জীবনে আমি দেখি নাই এবং আমি যাদের কাছ থেকে এই প্রশিক্ষণ নিয়েছি, যাদের হাতে পুলিশ হিসাবে আমি গড়ে উঠেছি, তাদের মুখেও কোনোদিন শুনি নাই যে পুলিশের নির্বাচনী ডিউটির জন্য প্রশিক্ষণ নিতে হয়। আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন, এগুলো আমাদের ম্যান্ডেটেড কাজ। আমরা আমাদের মৌলিক প্রশিক্ষণ যখন একাডেমিতে নেই এবং এর পরে রিফ্রেশার প্রশিক্ষণ যখন থাকে, আমরা এগুলো আমাদের মধ্যে আস্তে আস্তে গড়ে ওঠে। তো এটাই এইবারই আমরা প্রথম এই নির্বাচনী প্রশিক্ষণের আয়োজন করেছি। মূলত আমাদের যে বেদনাদায়ক অভিজ্ঞতা আছে আগের তিনটা ইলেকশন দু হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ, যেখানে যেটা নিয়ে নানান বিতর্ক এসছে, নানান ধরনের সমালোচনা আছে এবং দুর্ভাগ্যজনকভাবে আমরাও সেই বিতর্ক এবং সমালোচনার শিকার হয়েছি, অংশীদার হয়েছি, কারণ আমরাও ওই তিনটা ইলেকশনেই পার্টিসিপেট করেছি।
আমাদের সেই অভিজ্ঞতাটাকে আবার শুধরানোর জন্য আমরা যেন যেই ভুলগুলো আমরা করেছি অথবা করতে বাধ্য হয়েছি সেইগুলো যেন আমরা না করি, পক্ষপাতিত্ব, কোনো জায়গায় অন্যায় অবিচার প্রশ্রয় না দেওয়া, সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমরা ইন্টারিম গভর্নমেন্টের যেই অঙ্গীকার যে সবচেয়ে সুষ্ঠু একটা নির্বাচন করা, সেটা যেন আমরা করতে পারি, এই জন্য আমরা আমাদের সমস্ত ব্যাড প্র্যাকটিসেস, ম্যাল প্র্যাকটিসেস, অন কু অভ্যাস, বদভ্যাস যাই আমরা আগে আমাদের যাই হয়ে গেছে না কেন, সবকিছু ভুলে গিয়ে আমরা যেন এটা এক সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে করতে পারি, এজন্যই আমরা নিজেরাই আমরা আসলে প্রশিক্ষিত হচ্ছি। এটা এই প্রশিক্ষণ স্বপ্রশিক্ষণ, নিজেদের নিজেরাই আমরা নিজেদেরকে শিক্ষিত করছি। আমরা কিন্তু বাইরে থেকে কোনো ট্রেনার আনছি না বা আউটসোর্স করা কেউ নাই। আমাদের যারা দীর্ঘদিন কাজ করেছেন, যাদের অভিজ্ঞতা আছে, তারাই আমাদেরকে, আমরা নিজেরাই নিজেদের নিজেদেরকে তাদের মাধ্যমে প্রশিক্ষিত হচ্ছি।
যে পুলিশ বিগত তিনটি নির্বাচনে ছিলেন, তারা তাদের দিয়ে কি আবার এই পরবর্তী নির্বাচন সঠিক হবে বলে আপনি মনে করেন?
এটা অবশ্যই আমি মনে করি। সেই জন্যই আমরা আসলে প্রশিক্ষণটা এই এই কারণেই যে আমি যেই যারা এক সময় কোনো কারণে বিচ্যুত হয়েছে তাদেরকে পুনরায় আইনের শাসনে যে কথা বলা আছে, বিধিবিধান আইনে যে কথা বলা আছে, সেটাই আমি আবার রিফ্রেশ করিয়ে দিচ্ছি তাদেরকে। এবং এর মধ্যে যারা ইনকরিজিবল, যাদেরকে আদৌ মানে পরিশুদ্ধ করা সম্ভব না, এরকম লোকদের, বিতর্কিত লোকদেরকে আমরা ইলেকশনে তারা যেন ওইভাবে নেতৃত্বে না থাকে, সেটা আমরা যখন ডেপ্লয়মেন্টের প্রসঙ্গটা আসবে তখন আমরা সেই জায়গাটা খেয়াল রাখবো।
তাহলে যে বিতর্কিত কোন তালিকা করা হয়েছে কিনা এবং তার পরিসংখ্যান মানে সংখ্যাটা কি?
এটা তালিকা করা হয়নি, তবে আমরা জেলার এসপি এবং রেঞ্জের ডিআইজি ওনারা ওনাদের বিবেচনায় যাকে মনে করছেন যে বিনির্বাচনের সময় তিনি যথাযথভাবে দায়িত্ব পালন করবেন না, তাদেরকে চিহ্নিত করছেন। আমরা যখন ডেপ্লয়মেন্টটা হবে ওই জানুয়ারিতে, তখন আমরা এই সংখ্যাগুলো বিবেচনায় নিব। চাইতে বড় শক্তি হচ্ছে আমাদের সমাজের প্রতিটা মানুষ। আসলে পুলিশের একার পক্ষে বল প্রয়োগ করে এই নাশকতা শেষ করা অথবা মোকাবেলা করা সম্ভব না, যতক্ষণ না সমাজের সবাই আমাদেরকে সাহায্য করছেন। আমি কিন্তু দেখেছি আপনারা আমাদেরকে খবর দিচ্ছেন অমুকের বাসায়, যে অমুক পলাতক এমপির বাসায় সাতজন আটজন বৈঠক করছে, প্রচুর খাবারের অর্ডার এসছে। আমরা আপনাদের কাছ থেকে, আপনারা কোনো নাম দেননি, বেনামি ভাবে এসছে, আমরা গিয়ে ঠিকই সাতজনকে পেয়েছি যে তারা ওই ককটেল বানিয়ে বের হওয়ার চেষ্টা ইয়ে করছিল। আমার বিশ্বাস আমরা পারবো।
আমার একটা প্রশ্ন আছে, এই যে কন্টেন্ট বানিয়ে ভুয়া খবর বা এআই এর মাধ্যমে যে নির্বাচনকে প্রভাবিত করার জন্য যে গুজব ছড়ানো হয়, এই বিষয়ে সাইবার পুলিশের পদক্ষেপ আছে?
এইখানে আমরা খুবই দুর্বল। এই যে অত্যাচার আমরা সহ্য করছি, আপনারাও করছেন, আপনারা যখনই হন, আপনার মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন আর ফেক নিউজ, কারো সম্পর্কে টোটালি কাল্পনিক একটা তথ্য তৈরি করে এআই দিয়ে এটাকে একেবারে বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপন করা হয়। এবং এইটা আমরা যখন এটার বিরুদ্ধে লিখি যে পুরো জিনিসটা ফলস, আমরা প্রথমে বিটিআরসি কে লিখি, সবচেয়ে বেশি তো ফেসবুকে, মেটাকে আবার লিখে যে এই জিনিসটা আপনারা অনুগ্রহ করে উঠিয়ে নেন কারণ এটা মিথ্যা। মেটা তখন আবার তাদের যে স্ট্যান্ডার্ডস অফ ইয়ে এই ব্রডকাস্টিং নাকি প্রিন্সিপালস তারা ফলো করে, তারা দেখে যে তাদের প্রিন্সিপাল অনুযায়ী ওইটাকে তারা পরিত্যাজ্য মনে করে কিনা। এবং আমরা দেখেছি যে একশোটা রিকোয়েস্ট করলে চল্লিশটার মতো ওনারা রাখে, ষাটটাই ওনারা রাখে না। এখন এই জায়গাটায় আমার এখানে আপনাদের কাছে প্রশ্ন, এবং আমি মনে করি যে আপনি, আমরা, আপনারা যদি কোনো কিছু কথা বলতে যাই, মানে আমি যা ইচ্ছা তা বলে দিলাম যে আকাশটা ওই জায়গায় ভেঙে পড়ে গেছে, একটা ছিদ্র দেখা গেছে, আমার স্বাধীনতা আছে এটা বলার, কেউ আমাকে বলবে না, আমি বলে দিলাম, বলে আমি এটাকে যদি এআই দিয়ে করে আমি ইয়েতে দিয়ে দিই আমার অ্যাকাউন্টে, মানে আমরা আমাদের স্বাধীনতা কোন জায়গায় গিয়ে আমরা আসলে আমরা নিজেদেরকে সীমায়িত করব, এই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে। এটা আমি আরোপ করে দিতে পারবো না। যেটা ফ্যাসিস্ট আমলে যে অমুক ইয়েকে গালি দিয়েছে, এই ধরো তাকে ডিজিটাল সিকিউরিটি একটা মামলায় নাও তাকে, মানে সে গালি দিয়েছে তার জন্য আমি তাকে তেরো মাস, ওই যে সেই স্টুডেন্ট জগন্নাথের না খাদিজাতুল কুবরা, ওনাকে জাহাঙ্গীরনগর, মানে কি ধরনের অন্যায় বলেন, উনি একটা ইয়ে কন্ডাক্ট করেছে একটা মিটিং, নিজে কিছু বলে নাই, সেই মিটিং এ কোনো এক বক্তা এমন কিছু বলেছে যেটা আহ সরকারের পছন্দ হয়নি, তার জন্য ওই ওই মেয়েকে তেরো মাস তাকে আটকে রাখা হলো। তো এখন এখন অবশ্যই আপনি বলতে পারেন স্বাধীনতা আছে, কিন্তু সেটা কতটুকু বলবেন এটা আমাদেরকে ঠিক করতে হবে। এটা আমরা আপনারা কেউ চাপিয়ে দিতে পারবো না, হয়তোবা রিয়েলাইজেশনটা হবে, আমরা সেই অপেক্ষায় আছি।
চট্টগ্রামে নির্বাচনী প্রচারণায় দেখলাম যে হামলা, প্রার্থীরা বলছে এটা সংখ্যা বেশি নির্বাচন, আপনারা কোনো সংখ্যা দেখেন কিনা?
না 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 না, এটা আমি দেখছি না। এক একটা কোন নির্বাচন আপনি উনিশশো একানব্বই বলেন, দু হাজার এক বলেন, আহ দু হাজার আট বলেন, কোন নির্বাচনে প্রচারণায় হামলা হয়নি? কোন নির্বাচন মৃত্যুহীন হয়েছে? হয়েছে? হয়নি। কখনো পাঁচ, কখনো দশ, কখনো পঁচিশ। মানে আমরা চাই না একটাও মৃত্যু হোক, কিন্তু আমাদের অভিজ্ঞতা তো তা এই বলে যে মানুষ এত বেশি ইনভলভ হয়ে যায় যে এই মানে জীবনহানি পর্যন্ত হয়ে পড়ে। আমরা চাই না একটা মৃত্যু, কিন্তু হয়েছে। এবং আমরা তো দেখেছি যে এগুলো এক্সাম্পলারি ইলেকশন তো আমরা করতে পেরেছি একানব্বই এর দু হাজার একের, দু হাজার আটের, যেগুলো আপনারা আমরা দেশে প্রশংসিত হয়েছে, বিদেশেও হয়েছে, তো এটা পারবো না কেন?
বিগত ফ্যাসিবাদী আমলে যেভাবে গায়েবী মামলা হইতো, ইদানিংও কিছু আপনার মামলায় জড়ানো হচ্ছে।
প্রচুর প্রচুর প্রচুর।
এদের ব্যাপারে আমাদের একটা ই ছিল যে আপনাদের একটা অর্ডিন্যান্স আছে one seventy three এ, হ্যাঁ, ওই ওই আলোকে যে কিছু ই করা হচ্ছে কিনা, যারা নিরপরাধ তাদেরকে চার্জশিট দেওয়ার আগেই বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে কিনা।
One seventy three A, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আমরা তো প্রায়, আমি সংখ্যাটা বলতে পারবো না, ডিএমপি একাই প্রায় দুই হাজারের মতো প্রসেস করতেছে যাদেরকে দায় থেকে অব্যাহতি দেওয়ার জন্য ওনারা কোর্টে পাঠাবে। এর আগে আমি গত সপ্তাহের কথা বলতে পারি, টু থার্টি সিক্স অলরেডি আমরা কোর্টে পাঠিয়ে দিয়েছি, আরো প্রসেসে আছে বোধহয় কয়েকশো। আমরা শুধুমাত্র যারা নিরীহ সরাসরি দরখাস্ত করছে যে আমি নিরীহ, আমাকে এই দায় থেকে অব্যাহতি দেন, শুধু ওইটাই না, আমরা নিজেরা নিজের থেকেই কেউ যদি দরখাস্ত নাও করে, আমরা আমাদের এসপি সাহেবরা নিজের থেকে মামলাটা দেখে নিজেরাই বের করে নিয়ে আসতেছে যে এই একশো পঞ্চাশ নামের মধ্যে এই এই পঁচাত্তর জনের কোনো দোষ নেই, তারা এখানে কোনোভাবেই ইয়ে না, সংযুক্ত না। তাদেরকে ওই এসপি সাহেব নিজের থেকেই রিপোর্ট তৈরি করছে কোর্টে পাঠানোর জন্য। আমরা এটা নিজের থেকে করছি। তারপরেও যারা মনে করেন যাদেরটা আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে, তারা যেন অ্যাপ্রোচ করেন আমাদেরকে, আমরা তাদের কেসগুলো ইয়ে করবো। এটা সরকারের একটা, যেহেতু এরকম একটা উদ্যোগ কোন সরকার কিন্তু কখনো নেয়নি, সিআরপিসির ওই ধারা পরিবর্তন করে, আদারওয়াইজ কিন্তু চার্জশিট হওয়া পর্যন্ত বসে থাকতে হইতো। তার আগেই আমরা আমরা করছি,
এক বছরেরও বেশি সময় হয়ে গেল পুলিশ কিন্তু দিতে পারে। এখন এই অবস্থায় পুলিশ আসলে আগামী নির্বাচনে তারা কি আসলে আপনি যেটা করা পারবে?
আমরা পারবো, আমরা পারবো। আমি গত চার দিন আগে আয়ারল্যান্ডের পুলিশ অম্বুডসম্যান বা ন্যায়পাল ও লোন শেষে নাম মহিলা, উনি এসেছিলেন। উনি আমাকে বললো যে ইন্সপেক্টর জেনারেল, আমি যখন এই প্রসঙ্গটাই উঠাচ্ছিলাম তখন বললো it took ten years for us again to be a pro people police. তোমার এটা দেড়শো বছরের তোমরা লিগেসি নিয়ে আস, মানে নিয়ে চলছো, এবং এই গত ফ্যাসিস্ট আমলে যেই পরিমাণ কলঙ্ক আমাদের উপরে চেপেছে, বলে it will took it will take more time, আরো অনেক বেশি সময় লাগবে, এটা এত সহজে যাবে না। কিন্তু ইলেকশনটা আমরা করে ফেলতে পারবো, আপনি যাই বলেন। এইটাতে আমি মানে আমার দৃঢ় বিশ্বাস, ফোর্টি থ্রি থাউজেন্ড সেন্টার, আপনি কয়টা সেন্টার বন্ধ করবেন? আপনি পাঁচশো সেন্টার বন্ধ করবেন, আমি রি ইলেকশন হবে, আমি বিয়াল্লিশ হাজার পাঁচশোতে করে ফেলবো। এক হাজার বন্ধ করবেন, বিয়াল্লিশ হাজারে হয়ে যাবে, একচল্লিশ হাজারে হয়ে যাবে। ইলেকশন আপনি ঠেকাতে পারবেন না, ওই সন্ত্রাসীরা পারবে না। আমার আমার বিষয়, কারণ মানুষ ইলেকশনমুখী, নির্বাচনমুখী, এটাই হচ্ছে বড় শক্তি।
খুলনা আসছেন, খুলনার প্রেক্ষাপটে
আমরা একটা কথা বলতে চাই।
জি,
আমরা প্রতিদিন খুলনায় এখন রাত নামলেই হয় হত্যাকাণ্ড, না হলে হামলা, না হলে কোনো রক্ত রক্তপাত হচ্ছেই। অসংখ্য হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে খুলনায়। সর্বশেষ সাংবাদিকদের উপরে হামলা ঘটনা ঘটেছে। বাড়িতে ঘুমন্ত অবস্থায় গুলিবিদ্ধ হয়ে লোক মারা গেছে, বাড়িতে প্রচন্ড গুলিবিদ্ধ হয়েছে, মানে আপনার একেবারে বড় গুলি চালানো হয়েছে। আসলে এই প্রেক্ষাপটটা আমরা কোনোভাবেই খুলনার পুলিশ প্রশাসন চেষ্টা করছি, কিন্তু আসলে হচ্ছে না। যেমন সাংবাদিকদের হামলা হয়েছে, আসামি এখনো গ্রেপ্তার হয়নি, মামলা হয়েছে। এই বিষয়টা একটু আপনার সিরিয়াসলি আমরা শুনতে চাচ্ছি, আসলে খুলনার প্রেক্ষাপটটা আপনি কি ভাবছেন?
এখন আমরা তো আমাদের চেষ্টা করে যাচ্ছি। এখন কোনো জায়গায় যদি ঘাটতি থাকে আমাদেরকে একটু বলেন যে এইটা এইভাবে আগালে হয়তো আরো ভালো হবে। আমরা যে সেন পার্সেন্ট সফল আমরা বলছি না, এবং আমরা যে সেই আগে পুলিশ যেই রূপে ছিল, যে কিছু হলেই একজনকে ধরে নিয়ে আটকে ফেলা, কোর্টকে জানানো জানানোর কোনো প্রয়োজন ছিল না, তিন দিন আটকে রাখলাম, এক মাস আটকে রাখলাম, অথবা এক টোটালি তাকে কি ক্রসফায়ার নামে খুন করে ফেললাম। এই যে অন্যায় অত্যাচার করে টিকে থাকা, এটা তো সবলতার লক্ষণ নয়। একটা সবল কর্তৃপক্ষ, সবল সরকার কি মানুষের উপরে অত্যাচার করে? অত্যাচার কে করে? করে তো একটা দুর্বল সরকার, যার আইনি ভিত্তি নাই, যার নৈতিক শক্তি নাই। তার জন্যই দরকার হয় ওই মানুষকে অত্যাচার করা, গুলি করা, লাঠি দিয়ে আঘাত করা, মানুষকে গুম করে ফেলা। এইসব কাজগুলো দুর্বল কর্তৃপক্ষের বৈশিষ্ট্য। আমি তো মনে করি আমরা নৈতিকভাবে এখন অনেক বেশি শক্তিশালী। আমরা যখন ডিউটিতে যাই, পুলিশকে অনেকেই মানুষ অনেক সময় অ্যাকসেপ্ট করতে পারে না, তাদের সেই স্মৃতি মনে পড়ে যে এই পুলিশ তো আমাকে গুলি করেছিল, তার জন্য অনেক সময় আক্রমণ করতে আসে, অনেক সময় আসামি ছিনিয়ে নিতে আসে। আমরা অত্যন্ত ধৈর্যের সাথে এটা মোকাবেলা করি। আমরা এখানে গুলি করে মানুষকে মারি না, আমরা ওইখানে জোর করে লাঠিপিটা করি না, আমরা ওইখানে গ্যাস মারি না। আমরা কিন্তু এই জায়গায় টলারেন্স, মানবিকতা, ডেমোক্রেটিক পুলিশিং প্রিন্সিপাল আমরা কিন্তু এক্সার্ট করতেছি। আমরা এই কারণে করছি যে এইটা দেখতে দেখতে সমাজ এক সময় মনে করবে যারা this is the police which we want. আমরা সেই পুলিশ চাই না যে গালি দিলে পরে আমার দিকে গুলি করবে, সেই পুলিশ তো আমরা হইতে চাই না। আমরা বরাবর কেতাবে ওইটা পড়েছি, আমরা এখন এটা বাস্তবে প্রয়োগ করতে চাই। এখন ভাই আপনি যেটা বললেন, এই এই সুযোগে এখন আমি যদি একটা অপ্রেসিভ পুলিশ বাহিনী হই, বা পুলিশ সন্ত্রাসীরা যদি জানে যে ধরা পড়লে কিন্তু ক্রস ফায়ার, ধরা পড়লে কিন্তু গুম, এই ভয় দিয়ে আমি সন্ত্রাস দমন করতে চাই না। আমি আমার রুলস এর মধ্য দিয়ে আমি ধরা পড়লে তাকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে কোর্টে পাঠাবো, আমি চার্জশিট দিব, ওইখানে বিচার হবে, এর মধ্যে দিয়েই আমি সন্ত্রাস দমন করব। আমি ক্রস ফায়ার দিয়ে দমন করতে চাই না ভাই। এর জন্য আমাকে মূল্য দিতে হচ্ছে, আপনাকে মূল্য দিতে হচ্ছে, আপনাকে রাত্রে ঘুমহীন কাটাতে হচ্ছে, আমাকেও কাটাতে হচ্ছে। কিন্তু আমাদের চেষ্টার একটু বলেন যে আমরা কোন জায়গায় আমরা আরেকটু ভালো করতে পারি, এই এইভাবে করতে পারি। আপনাদের তরফ থেকে এই সাজেশন আমি সর্বান্তকরণে স্বাগত জানাবো ভাই।
সাধারণ নির্বাচনের সময় দেখা যায় আমরা সাংবাদিকরাই বেশি নিউজ কাভারেজ, সেক্ষেত্রে গতবারও কিন্তু সাংবাদিকদের উপর হামলা হয়েছে খুলনায় একাধিক। সেক্ষেত্রে আসলে ট্রেনিং এ আমরা দেখেছি যে ভিতরে যারা থাকছে নির্বাচন কর্মীরা, তারা যে বিষয়টা জানতে না, কিন্তু পুলিশ অতি উৎসাহী হয়ে সাংবাদিকদের বাধা প্রদান করছে, সেক্ষেত্রে ঝামেলা। এই ব্যাপারে কোনো নির্দেশনা আছে কি?
এই এই ব্যাপারে সাংবাদিক জার্নালিস্টদের ব্যাপারে, সংবাদ সংগ্রহের ব্যাপারে ইলেকশন কমিশনের স্পেসিফিক ডাইরেকশন আছে। আপনারা যেন ফ্রিলি, আপনারা যদি ফ্রিলি সংবাদ সংগ্রহ করতে না পারেন, ভাই আমি আগে বাধা দিতাম কেন, যে ওখানে তো আমি সিল মারতেছি, এটা ঢুকতে দেওয়া যাবে না। This is totally different this time. আপনারা খালি দেখেন, আমরা আপনাকে বলবো ভাই আসেন দেখে যান কেমন ভোট হচ্ছে। আমি উল্টা করব, আপনি বরং টায়ার্ড হয়ে যাবেন যে দেখছি আর যাবো না। This is what we are thinking now. আমার আপনাদের প্রতি আমার শত্রুতা নাই, শত্রুতা ছিল কখন, যখন আমি অন্যায় করছি, দেখাইতে চাই নাই যে এই দেখলে তো লিখে দেবে পত্রিকায়, আমি চাচ্ছি না সেটা। এখন আমাদের মধ্যে ইননেট ভেতরে যে অভ্যাসটা গড়ে উঠছে, এক বছরে যাবে না। আমরা চেষ্টা করছি এটা করতে। Election commission is very positive ভাই। আপনারা আপনারা ভালো থাকেন, আপনারা ভালো থাকেন। এত লোক আসছেন, আমি আবারও আপনাদের কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। জি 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 আমি অত্যন্ত অত্যন্ত আনন্দিত, মানে।